হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা হবে। তো আপনাদের সবাইকে স্বাগতম রহস্য রাশি চ্যানেলটিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে নীল নদের তীরে এমন একটি সভ্যতা গড়ে উঠেছিল যাদের জীবনযাত্রা ছিল অদ্ভুত। তারা বেঁচে থাকার জন্য মৃত্যুর পরের জীবন নিয়ে বেশি চিন্তায় ছিল। কিন্তু প্রাচীন মিশরীয়রা দেখত অনন্ত জীবনের প্রবেশদ্বার। তারা বিশ্বাস করত মৃত্যু মানে শেষ নয়, বরং এটা নতুন ও দীর্ঘ যাত্রার শুরু। আর সেই যাত্রার জন্যই তারা তৈরি করত মমি, বানাতো বিশাল সব সমাধি এবং রচনা করেছিল Book of the Dead. আজকের ভিডিওতে আমরা প্রবেশ করব মিশরের সেই রহস্যময় জগতে, যেখানে মৃত্যুই ছিল জীবনের সবচেয়ে বড় উৎসব। প্রাচীন মিশরীয়দের কাছে বর্তমান জীবন ছিল খুবই সংক্ষিপ্ত। তাদের আসল লক্ষ্য ছিল পরকালের অনন্ত জীবন, যাকে তারা বলতো আরু ফিল্ড অব রিডস, যা ছিল অনেক স্বর্গের মতো। কিন্তু এই স্বর্গে যাওয়া সত্য ছিল কঠিন। তারা বিশ্বাস করতেন মানুষের আত্মা দুটি প্রধান অংশ আছে, কা এবং বা। মৃত্যুর পর এই আত্মা শরীর থেকে বেরিয়ে যায়, কিন্তু পরকালে টিকে থাকার জন্য আত্মাকে তার নিজের শরীরে ফিরে আসতে হতো। আর এখানেই সমস্যা, যদি শরীর পচে গলে নষ্ট হয়ে যায় তবে আত্মা ফিরে এসে চিনবে কি করে? আর শরীর না থাকলে অনন্ত জীবনও পাওয়া যাবে না। এই ভয় থেকে জন্ম নেয় ইতিহাসের অন্যতম আশ্চর্য প্রক্রিয়া, যার নাম মমিকরণ। মমিকরণ কোনো সাধারণ সৎকার ছিল না, এটি ছিল ৭০ দিনের একটি দীর্ঘ ধর্মীয় ও বৈজ্ঞানিক প্রক্রিয়া। এর উদ্দেশ্য ছিল শরীরকে অবিকল সংরক্ষণ করা। প্রথমে শরীরের ভেতরের পচনশীল অঙ্গগুলো বের করে ফেলা হতো। বিশেষ হুকারের সাহায্যে নাকের ভেতর দিয়ে বের করা হতো মস্তিষ্ক। হৃৎপিণ্ড বা হার্ট শরীরের ভেতরেই রেখে দেওয়া হতো, কারণ তারা মনে করত এটা আত্মার কেন্দ্রবিন্দু। এরপর দেহটিকে ন্যাট্রন নামক এক ধরনের বিশেষ লবণে ঢেকে রাখা হতো ৪০ দিন ধরে, যা শরীরের সমস্ত আর্দ্রতা চুষে নিত। শুকিয়ে যাওয়া শরীরকে এরপর সুগন্ধিত তেলে মাখিয়ে লিনেন কাপড়ে পেঁচিয়ে তৈরি করা হতো মমি। এভাবে তারা নশ্বর দেহকে অবিনশ্বর করার চেষ্টা করত। শরীর তো রক্ষা পেল, কিন্তু আত্মার থাকার জন্য তো একটা বাড়ি চাই। ফারাওদের জন্য তৈরি হতো পিরামিড, আর পরবর্তীতে পাহাড় কেটে তৈরি হতো বিশাল সব গোপন সমাধি। এগুলো শুধু কবর ছিল না, এগুলো ছিল তাদের পরকালের বাড়ি। সমাধির ভেতরে মৃত ব্যক্তির সাথে দেয়া হতো তার প্রিয় আসবাবপত্র, খাবার, পোশাক, এমনকি সোনার দানা। তারা বিশ্বাস করত পরকালেও এসব জিনিসের প্রয়োজন হবে। সাথে দেয়া হতো ছোট পুতুল, যাদের বলা হতো সাবতী। বিশ্বাস ছিল পরকালে যদি কোনো কাজ করতে হয়, তবে এই পুতুলগুলো জ্যান্ত হয়ে সেই কাজ করে দিবে। কিন্তু মমি বানাইলেই কি স্বর্গে যাওয়া নিশ্চিত? একদম না। মৃত ব্যক্তিকে তারা যাত্রাপথে সবচেয়ে বড় পরীক্ষার মুখোমুখি হতে হতো, যাকে বলা হয় ওয়েইং অফ the heart. মৃত্যু দেবতা আনুবিস মৃত ব্যক্তিকে পাতালপুরীতে বিচারক ও ওসিরিসের সামনে নিয়ে যেতেন, যেখানে একটা বিশাল দাঁড়িপাল্লায় এক পাশে রাখা হতো মৃত ব্যক্তির হৃৎপিণ্ড আর অন্য পাশে রাখা হতো সত্য ও ন্যায় বিচারের দেবী মাআত এর পালক। যদি জীবদ্দশায় ব্যক্তি পাপ কাজ করে থাকেন, তবে তার হৃদয় পালকের চেয়ে বেশি হয়ে যেত, আর সেই ভয়ে ভারী হৃদয়ের সাথে সাথে খেয়ে ফেলত অমিত নামক এক ভয়ঙ্কর দানব। এর মানে হলো আত্মার চিরমৃত্যু। আর যদি হৃদয় পালকের সমান হালকা হতো, তবে সে পেত অনন্ত জীবনের প্রবেশের অনুমতি। তো প্রাচীন মিশরীয়দের এই অদ্ভুত বিশ্বাসগুলো আমাদের কাছে আজ গল্পের মতো মনে হতে পারে, কিন্তু একটু ভেবে দেখুন, তাদের এই মৃত্যুর প্রতি আচ্ছন্নতাই কিন্তু জন্ম নিয়েছে পৃথিবীর অন্যতম সেরা স্থাপত্য শিল্প ও বিজ্ঞানের। তারা মৃত্যুকে জয় করতে চেয়েছিল বলেই আমরা পেয়েছি পিরামিড আর মমির মতো বিস্ময়কর জিনিস। মৃত্যু তাদের কাছে ভয়ের ছিল না, ছিল এক নতুন ও সুন্দর জীবনের প্রতিশ্রুতি। প্রাচীন মিশরীয়দের ইতিহাসে আপনার কেমন লাগলো? আপনি কি তাদের এই পরকালের ধারণা বিশ্বাসী? নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং ইতিহাসের এমন আরও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।